নমস্কার, আমি প্রবীর। প্রতিদিনকার মতো আজও আমি চলে এসেছি তোমাদের এই পঞ্চম শ্রেণীর ক্লাসে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতি অর্থাৎ গণিত অঙ্কের সমাধান করতেই আমাদের এই পর্বের উপস্থাপনা। তো সেই উপস্থাপনায় প্রথমেই তোমাদের সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সঙ্গে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং সেই সঙ্গে প্রিয় ছাত্রছাত্রীদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বলবো, গত পর্বগুলির মতোই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই পঞ্চম শ্রেণীর সাজেশনের যে গণিত সাজেশন, সেই গণিত সাজেশনের সমাধানের এই পর্বটি। এই পর্বে আমরা তুলে ধরব রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বইয়ের একশো ছাপ্পান্ন পৃষ্ঠার Government Girls High School Purulia যে প্রশ্নপত্রটি রয়েছে তার সমাধানের মাধ্যমে। তো এই পর্বের প্রত্যেকটি অঙ্ককে তোমাদের নিখুঁতভাবে দেখে নিতে হবে, বুঝে নিতে হবে। যদি কোনো জায়গায় তোমাদের বোঝার ক্ষেত্রে সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর তার সাথে সাথে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা না দেখে কোনোরকম স্কিপ করে চলে যেও না, তাহলে কিন্তু পরীক্ষার হলে দেখা যাবে যে সেই প্রশ্নটা হয়তো চলে এলো কিন্তু তোমরা করলে না বা পারলে না, কারণটা তোমরা এই মাঝপথে চলে যাওয়াতে কিন্তু অঙ্কগুলো তোমাদের কাছে হাতছাড়া হয়ে যাবে। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবে এবং ভিডিওটি দেখার পর তোমাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা তোমাদের মতামতের উপর ভিত্তি করে তোমাদের ভালো মন্দ বা তোমাদের চাওয়া পাওয়াটা আমরা বুঝতে পারবো। তো সেই কারণে বলবো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আর তার সাথে সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর অবশ্যই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যত বেশি বন্ধুবান্ধবেরা এই সাবস্ক্রাইব করবে তত বেশি সকলের কাছে সেই এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমাদের খুব দ্রুততার সঙ্গে সবার আগে পৌঁছে যাবে। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, এই ভিডিওটি কতখানি গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং সম্পূর্ণ অঙ্কগুলোই আমরা বইয়েতে, খাতাতে এবং তোমাদের আলোচনার মাধ্যমে তুলে ধরবো। আশা করব যে তোমাদের খুব বেশি সময় যাবে না, আর তার সঙ্গে এখন ছুটি, তো সেই কারণে অবশ্যই চুটিয়ে ছুটি কাটাও, কিন্তু তার সাথে সাথে পড়াটাও চালিয়ে যাও, অনুশীলন করে যাও, কারণ এই পরব শেষ হবে তোমাদের পরীক্ষার দামা হয়ে যাবে। তো চলো দেখো এবার আমরা আমাদের এই পর্বে যে অঙ্কগুলি রয়েছে, তাহলে Government Girls High School Purulia, Roy ও মার্টিনের একশো ছাপ্পান্ন পৃষ্ঠার অঙ্ক কি বলছে? প্রথমেই রয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে রয়েছে পাঁচ নাম পাঁচ নাম্বার, এক নাম্বার করে মোট। প্রথম প্রশ্নে বলা আছে সাত হাজার আটশো উনচল্লিশ সংখ্যাটির শতকের ঘরে স্থানীয় মান কত? শতকের ঘরে স্থানীয় মান এখানে এই আট আছে, তার মানে এটার এর স্থানীয় মান কত না এখানে লিখবো আমরা আট শত, এটা হবে আট শত, স্থানীয় মান হবে আট শত। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান কি না শূন্যস্থান আছে ভাজিত প্রস্থ, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান হয় কি না আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান হবে ক্ষেত্রফলকে যদি আমরা প্রস্থ দিয়ে ভাগ করি তাহলে পাবো দৈর্ঘ্য, তাহলে এখানে লিখবো ক্ষেত্রফল, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফলকে যদি প্রস্থ দিয়ে ভাগ করা হয় তাহলে দৈর্ঘ্য পাওয়া যায়।
এবার দেখো গয়ের দাগের প্রশ্ন বলা আছে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? এটি সমকোণী ত্রিভুজের সমকোণের যে বিপরীত বাহু, এই হলো একটি সমকোণী ত্রিভুজ। অর্থাৎ যদি আমাদের এই কোণটি হয় নব্বই ডিগ্রি মানে সমকোণ, তাহলে এটা হবে তার অতিভুজ, এটা হবে তার অতিভুজ, অর্থাৎ সমকোণের বিপরীত বাহু হবে অতিভুজ। তার মানে এখানে লিখবো আমরা অতিভুজ এই শূন্যস্থানে। এবার ঘয়ের দাগে বেলনের তল সংখ্যা ড্যাশটি, একটা বেলন তার তল সংখ্যা হবে কটি? তিনটি তল থাকে, একটি বেলনের তিনটি তল থাকে, তিনটি তিনটি তল। উঁর দাগের প্রশ্ন বলা আছে ঘনবস্তুর ড্যাশটি মাত্রা আছে। গত পর্বে এই প্রশ্নটি কিন্তু আমরা তোমাদের করে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, তিনটি মাত্রা, তিনটি মাত্রা থাকে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। প্রত্যেকটি ঘনবস্তুরই কিন্তু এই মাত্রাগুলো থাকবে। তো দেখো এবার দুইয়ের দাগের প্রশ্নে কি বলা আছে, ইটের প্রান্তরেখার সংখ্যা। এই প্রশ্নটিও কিন্তু আমরা তোমাদের ছবি এঁকে গত পর্বে বুঝিয়ে দিয়েছিলাম। সেখানে ইটের প্রান্তের প্রান্ত সেখানে আমরা ইটের শীর্ষবিন্দু সংখ্যা দেখিয়ে দিয়েছিলাম। এখানে রয়েছে প্রান্ত রেখার সংখ্যা। তো দেখো ছবিটা প্রথমে আবার আঁকি। গত পর্বে আমরা করেছিলাম শীর্ষবিন্দু, এখন আমরা আঁকছি এদের প্রান্ত রেখাগুলো। তো এই হলো একটা ইটের চিত্র। এই ইটের চিত্রের এই একটা হবে ওর প্রান্ত রেখা, এটা হবে একটা প্রান্ত রেখা দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে, এই একটা পাঁচটা, এই একটা ছটা, এই একটা সাতটা, এই একটা হবে আটটা, এই একটা হবে নটা, এই একটা হবে দশটা, একটা হবে এগারোটা, আর এই একটা হবে বারোটা। তাহলে মোট কটি না বারোটি। একটি ইটের প্রান্তবিন্দুর সংখ্যা হবে তাহলে কটি? বারোটি। এবার ক্ষয়ের দাগের প্রশ্ন বলেছে পঞ্চভুজাকৃতি ভূমি বিশিষ্ট পিরামিডের তল সংখ্যা। একটা পঞ্চভুজ আকৃতি বিশিষ্ট পিরামিডের তলের সংখ্যা কত হবে? পঞ্চভুজ, পাঁচটি বাহু আছে, তো সেই পাঁচটি বাহু বিশিষ্ট যে তার তল সংখ্যা কত হবে না সেক্ষেত্রে তার তল সংখ্যা হবে ছটি, তল সংখ্যা হবে ছটি। এবার দেখো মানে পাঁচটা তো হবেই, তার সাথে সাথে যে ভূমির অংশটা সেটা নিয়ে হবে ছটি তল। এবার দেখো বলছে গতিবেগ স্থির থাকলে দূরত্ব বাড়ার সঙ্গে সঙ্গে সময় কি হবে? যদি গতিবেগটা স্থির রাখি আমরা, তাহলে দূরত্ব যদি বাড়তে থাকে, অর্থাৎ বাড়ানো হয়, বেশি দূরত্ব যেতে হয়, তাহলে সময় আমাদের বেশি লাগবে। অর্থাৎ দূরত্ব বাড়ার সঙ্গে সঙ্গে সময়ও কিন্তু কি হবে? বাড়বে, সময় বেশি লাগবে তার মানে। এটি গেল আমাদের গয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো ঘয়ের দাগের প্রশ্ন। ঘয়ের দাগের প্রশ্নে বলছে সাত থেকে সাতাশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কটি? সাত থেকে সাতাশ। তো দেখো সাত নিজেও কিন্তু একটি মৌলিক সংখ্যা। এবার সাতের পরে আছে এগারো, তারপরে কি আছে তেরো, তারপরে কি আছে উনিশ, তারপরে কি আছে না তারপরে আছে সতেরো, তারপরে আছে উনিশ, তারপরে আছে তেইশ, আর তারপরে আর মৌলিক সংখ্যা নেই। তাহলে সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, মানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি। তাহলে সাত থেকে সাতাশ পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে আমাদের ছটি।
এবার দেখো উঁয়র দাগের প্রশ্ন। উঁয়র দাগের প্রশ্নে বলেছে কি না, যে ত্রিভুজের একটি কোণ একশো পনেরো ডিগ্রি সেই ত্রিভুজকে কি বলে? তাহলে যে ত্রিভুজের একটা কোণ একশো পনেরো ডিগ্রি মানে নব্বই ডিগ্রি থেকে বড়, তার মানে সেই কোণটাকে বলবো আমরা, সেই কোণটাকে বলবো স্থূলকোণ, যেহেতু নব্বই থেকে বড় একশো আশি ডিগ্রি থেকে ছোট। আর ওই ত্রিভুজটাকে বলবো আমরা কি না স্থূলকোণী ত্রিভুজ, অর্থাৎ এই দীর্ঘ এর দাগের অপশনটা হবে সঠিক উত্তর। তো এবার আমরা চলে যাবো আমাদের পরের পৃষ্ঠায়। তার আগে আবারও সকলকে মনে করিয়ে দেবো যে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবে, সেই সঙ্গে ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর তার সাথে সাথে প্রত্যেকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এবার আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। এবার দেখো একশো সাতান্ন পৃষ্ঠা, এখানে কি বলা রয়েছে না বিজাতীয় শব্দটি বা সংখ্যাটি খুঁজে লিখতে হবে আমাদের। কোনটি বিজাতীয় মানে ভিন্নতর, সেই বিজাতীয় শব্দটি বা সংখ্যাটিকে আমাদের খুঁজে বের করতে হবে। তো প্রথমে রয়েছে কয়ের দাগের কি রয়েছে না একক, ভাজক, শতক, দশক। তো দেখো এই একক, দশক, শতক, একক, দশক, শতক এগুলি আমরা যে কোনো সংখ্যার স্থানীয় মানের ক্ষেত্রে পেয়ে থাকি, কিন্তু ভাজক সংখ্যাটা তাই এক্ষেত্রে বেমানান, অর্থাৎ এটি হবে বেমানান মানে ভাজক, ভাজক হলো এখানে বিজাতীয়। তারপরের প্রশ্নে বলা রয়েছে কি ক্ষয়ের দাগে লব, ভগ্নাংশ, হর, রেখাংশ। লব একটি ভগ্নাংশেরই অংশ, অর্থাৎ যেটি উপরে রয়েছে বা থাকে সেটি হলো লব, আর নিচের অংশটাকে বলা হয় আমরা হর। রেখাংশ এখানে কিন্তু মানে থাকার কথা নয়, তাহলে লব, ভগ্নাংশ, হর এক্ষেত্রে এই রেখাংশ হলো বিজাতীয়। এবার গয়ের দাগে উচ্চতা আছে, বর্গক্ষেত্র রয়েছে, ক্ষেত্রফল রয়েছে, বাহু রয়েছে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বাহু সব থাকে, এক্ষেত্রে উচ্চতার গল্প এখানে কিন্তু থাকবে না, তাই এই উচ্চতাটা হবে এখানে বিজাতীয়। এবার রয়েছে ঘয়ের দাগের প্রশ্ন। ঘয়ের দাগে বলেছে দুই গুণ তিন, আবার রয়েছে অপশানে তিন গুণ দুই, আবার রয়েছে ছয় ভাজিত এক, আবার রয়েছে বারো ভাজিত তিন। তো এক্ষেত্রে যদি আমরা দেখি এই চারটি অপশানের তিনটির উত্তর কিন্তু ছয়, দুয়ে আর তিনে গুণ করলে ছয় হয়, তিনে দুয়ে গুণ করলে ছয় হয়, ছয়কে এক দিয়ে ভাগ করলেও ছয় হয়, কিন্তু বারোকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে হয় চার, তাহলে এখানে বারো ভাজিত তিন হবে বিজাতীয়, অর্থাৎ ভিন্নতর। এবার উঁয়র দাগের প্রশ্ন, এখানে আছে নয়ের বারো, তিনের চার, পনেরো ষোলো, একুশের আঠাশ। তো যদি আমরা ভালো করে লক্ষ্য করি আমরা কি দেখতে পাচ্ছি, নয়ের বারো একটা প্রকৃত ভগ্নাংশ, আবার তিনের চার এটিও একটি প্রকৃত ভগ্নাংশ, পনেরো ষোলো এটিও একটি প্রকৃত ভগ্নাংশ, আর একুশের আঠাশ এটিও কিন্তু প্রকৃত ভগ্নাংশই রয়েছে। তো তার মধ্যে আবার ভিন্নতর কোনটি না এক্ষেত্রে যদি কাটাকুটি করি আমরা এই নয়ের বারোকে, তাহলে হবে তিন ত্রিককে নয়, তিন চারে বারো, অর্থাৎ তিনের চার এটা হবে। এখানেও তিনের চার আছে। পনেরো বাই ষোলো কাটাকুটি করলে হবে, কাটাকুটি যাবে না, পনেরো বাই ষোলো এটা পরস্পর মৌলিক সংখ্যা দিয়ে রয়েছে, এটা কাটাকুটি যাবে না। এখানে রয়েছে একুশের আঠাশ, সাত দিয়ে কাটলে সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, অর্থাৎ এই তিনের চার, নয়ের বারো এবং একুশের আট এরা সমতুল্য ভগ্নাংশ, কিন্তু এই পনেরো বাই ষোলো এই ভগ্নাংশটি কিন্তু ভিন্নতর একটি ভগ্নাংশ, তাহলে এটি হবে ভিন্ন বা বিজাতীয়। এবার দেখো চারের দাগের প্রশ্নগুলির সমাধান। এই চারের দাগের প্রশ্নগুলির সমাধান আমরা তোমাদের খাতায় করে রেখেছি, তোমাদের তুলে দেবো তো, এবং সেই সঙ্গে বুঝিয়ে দেবো কিভাবে অঙ্কগুলি হলো। তো দেখো বলেছে এখানে চারের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, ছটি প্রশ্ন, এখানে মোট ছটা প্রশ্ন দেওয়া আছে, তিন পাঁচে পনেরো, অর্থাৎ প্রত্যেকটির মান হলো তিন নাম্বার করে। তো প্রথম প্রশ্নে বলা রয়েছে একটি আয়তকার বাগানের ক্ষেত্রফল একশো কুড়ি বর্গমিটার এবং দৈর্ঘ্য কুড়ি মিটার হলে বাগানটির প্রস্থ কত? তো দেখো এক্ষেত্রে আমরা এখানে তোমাদের সমাধান করে দিয়েছি কি না, আয়তকার বাগানের ক্ষেত্রফল একশো কুড়ি বর্গমিটার, দৈর্ঘ্য দেওয়া আছে কুড়ি মিটার, তাহলে প্রস্থ কত? না প্রস্থ সমান সমান আমরা একটু আগেই সংক্ষিপ্ত ধর্মী একটি প্রশ্নের সমাধানে তোমাদের বলে দিলাম যে প্রস্থ সমান কি হবে না ক্ষেত্রফল ভাজিত হবে দৈর্ঘ্য, এটি হলো সেই সূত্রটা। তাহলে ক্ষেত্রফল দেওয়া ছিল একশো কুড়ি বর্গমিটার, তাকে আমরা কুড়ি দৈর্ঘ্য যেটা রয়েছে কুড়ি তাকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলাম, তাহলে পেলাম কত না ছ মিটার, অর্থাৎ ছ মিটার হবে তাহলে ওই আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, এই প্রস্থ। তাহলে যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একশো কুড়ি বর্গমিটার, দৈর্ঘ্য কুড়ি মিটার, তার প্রস্থ হলো ছ মিটার, ছ মিটার হয়ে গেল। এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন। ক্ষয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে বারো জন লোক একটি কাজ পনেরো দিনে করতে পারে, তিরিশ জন লোক ওই কাজ কত দিনে করবে? তাহলে বারো জন লোক যে কাজ পনেরো দিনে করে, তিরিশ জন লোক সেই কাজ কত দিনে করবে, এই হলো প্রশ্ন। তাহলে বারো জন, এখানে লোক সংখ্যা লিখেছি, এখানে দিন সংখ্যা লিখেছি, এইভাবে আমরা স্টেজ তৈরি করে নিয়েছি। তাহলে বারো জন লোক করছে পনেরো দিনে, এখন তিরিশ জন লোক কত দিনে করবে? যেহেতু লোক সংখ্যা এখানে বাড়ছে তাই দিন সংখ্যা স্বাভাবিকভাবেই কমবে, অর্থাৎ কম দিন লাগবে। তার মানে এটা ব্যস্ত সম্পর্ক, সম্পর্কটিও আমরা এখানে তুলে ধরেছি। তাহলে এবার ওই কি নিয়মে সমাধান করেছি কি না বারো জন লোক যে কাজ পনেরো দিনে করে, একজন লোক সেই কাজ বেশি দিন লাগবে তার, অর্থাৎ পনেরো গুণ বারো দিনে করে। তাহলে তিরিশ জন লোক সেই কাজ করবে, সেই পনেরো গুণ বারো বাই তিরিশ, অর্থাৎ পনেরো গুণ বারোকে আমরা তিরিশ দিয়ে ভাগ দেবো। তাই কাটাকুটি করেছি, পনেরো দিয়ে হলো তিরিশ, এবার দুই দিয়ে কেটেছি বারোকে, দুই ছয় হলো বারো, মানে ছ দিনে করবে। তাহলে তিরিশ জন লোক কাজটি ছ দিনে করবে বা করতে পারে। তো গেল আমাদের ক্ষয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো গয়ের দাগের প্রশ্ন বলা রয়েছে কি না অমলদের বাগানে কিছু চারা গাছ বর্গাকারে লাগানো আছে, একটি সারিতে তেরোটি করে চারা গাছ থাকলে মোট চারা গাছের সংখ্যা কত? তাহলে মোট চারা গাছের সংখ্যা চাইছে, বর্গাকারে লাগানো আছে বলেছিল। তাহলে গয়ের দাগের প্রশ্নের সমাধান দেখো, বলেছি আমরা কি না বাগানে চারাগুলি বর্গাকারে লাগানো আছে, তাই একটি সারিতে চারা আছে তেরোটি বলা আছে। তাহলে যদি একটি সারিতে তেরোটি সারি তেরোটি চারা থাকে তাহলে মোট চারা সংখ্যা হবে কত না তেরো বর্গ, অর্থাৎ তেরোর এখানে আমরা স্কোয়ার দিচ্ছি মানে বর্গ করেছি, তার মানে তেরোকে তেরো দিয়ে গুণ, অর্থাৎ একশো উনসত্তরটি। তার মানে মোট চারা গাছ আছে কতগুলি? একশো উনসত্তরটি। এবার দেখো ঘয়ের দাগের প্রশ্ন। ঘয়ের দাগের প্রশ্নে বলেছে একটি স্থূলকোণী ত্রিভুজ অঙ্কন করো। স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, তো দেখো বলেছে আমরা কি জানি স্থূলকোণী ত্রিভুজ না যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি অপেক্ষা বড় সেই ত্রিভুজকে স্থূলকোণী ত্রিভুজ বলে। তো আমরা ত্রিভুজটাকে এইভাবে আঁকতে পারি, ছবিতে জায়গা রাখা নেই, তো দেখো আমরা এভাবে ছবিটা আঁকবো, এখান থেকে এই রূপে যদি আমরা সোজাসুজি করি তাহলে নব্বই হয়, এখানে আমরা আরও সাইডে গেলাম তাহলে নব্বই থেকে বড় হয়ে গেল, অর্থাৎ এইভাবে ধরো এই কোণটি হলো এখন আমাদের একশো পঞ্চান্ন ডিগ্রি। তো এই একশো পঞ্চান্ন ডিগ্রি এই কোণটি কারণে এই ত্রিভুজটি হয়ে যাবে কি তখন না একটি স্থূলকোণী ত্রিভুজ, কারণ এর একটি কোণ রয়েছে যে কোণটা হলো কি না নব্বই ডিগ্রি থেকে বড় আর একশো আশি ডিগ্রি থেকে ছোট। তো এই গেল আমাদের ঘয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো উঁর দাগের প্রশ্ন বলা আছে বাহুভেদে ত্রিভুজ কত প্রকার ও কি কি। এটিও আমরা গত পর্বে তোমাদের বলে দিয়েছিলাম। চেয়েছে বাহুভেদে ত্রিভুজ কত প্রকার না বাহুভেদে ত্রিভুজ হলো তিন প্রকার, একটা সমবাহু ত্রিভুজ, একটা সমদ্বিবাহু ত্রিভুজ আর একটা হবে বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে যার তিনটে বাহুই হবে সমান, আর সমদ্বিবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজে দুটো বাহু সমান, আর বিষমবাহু ত্রিভুজ হবে যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান, তা সমান নয়, সেটা হবে বিষমবাহু ত্রিভুজ। তো এই গেল আমাদের উঁর দাগের প্রশ্নের সমাধান। এবার চলো আমরা চলে যাব চয়ের দাগের প্রশ্নের সমাধানে। চয়ের দাগের প্রশ্নের সমাধানে কি রয়েছে? প্রশ্নটা রয়েছে নিচের চিত্রলেখ আমাদের স্কুলের দু হাজার বাইশ সালের বার্ষিক পরীক্ষায় প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত গণিতে পাশের সংখ্যা দেখাচ্ছে। তো দেখো এখানে রয়েছে প্রশ্নে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী। এবার গণিতের পাশের সংখ্যাকে এরূপ চিত্রের মাধ্যমে সংখ্যাটাকে তুলে ধরা হয়েছে এবং এই চিত্র সংখ্যা সমান সমান হলো কত না দশ জন ছাত্রছাত্রীকে বোঝানো হচ্ছে একটি এই চিত্রের মাধ্যমে। তাহলে পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচটি চিত্র রয়েছে, তার মানে পাঁচ দশে হবে পঞ্চাশ জন ছাত্র ছাত্রছাত্রী। দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে তিনটি রয়েছে, তার মানে তিন দশে হবে তিরিশ জন ছাত্রছাত্রী। আর তৃতীয় শ্রেণীতে রয়েছে এখানেও তিনটি চিত্র রয়েছে, তার মানে তিন দশে তিরিশ, এক্ষেত্রেও তিরিশ জন হলো তৃতীয় শ্রেণীতে। চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে রয়েছে চারটি চিত্র, তার মানে চার দশে চল্লিশ জন ছাত্রছাত্রী। আর পঞ্চম শ্রেণীর ক্ষেত্রেও রয়েছে চারটি, তার মানে এখানেও রয়েছে চল্লিশ জন ছাত্রছাত্রী। এখন এই চিত্রলেখ থেকে কয়েকটি প্রশ্ন করা হয়েছে। প্রশ্নগুলি কি না প্রশ্নে বলা রয়েছে যে কোন শ্রেণীর ছাত্রছাত্রীরা বার্ষিক পরীক্ষায় গণিতে সবচেয়ে বেশি পাস করেছে। তাহলে গণিতে সবচেয়ে বেশি পাস করেছে প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা। কোন শ্রেণীর ছাত্রছাত্রীরা না গণিতে পাসের হার দেখা যাচ্ছে এই প্রথম শ্রেণী পঞ্চাশ হচ্ছে, অর্থাৎ এখানে রয়েছে পাঁচটি চিত্র, তাহলে এখানে লিখবো আমরা প্রথম শ্রেণী, উত্তর হবে প্রথম শ্রেণী। এবার দ্বিতীয় অর্থাৎ আয়ের দাগের প্রশ্ন, কোন কোন শ্রেণীর ছাত্রছাত্রীরা বার্ষিক পরীক্ষায় সবচেয়ে কম পাস করেছে? কোন কোন শ্রেণীর না এটা দেখা যাচ্ছে দ্বিতীয় এবং তৃতীয়, যেখানে তিনটি করে চিত্র রয়েছে, অর্থাৎ তিরিশ তিরিশ, অর্থাৎ তিরিশ জন করে তিরিশ জন করে ছাত্রছাত্রী পাস করেছে, তার মানে এটা হবে দ্বিতীয় এবং তৃতীয়, দ্বিতীয় এবং তৃতীয়, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী।
দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী। এবার রহস্য থেকে প্রশ্ন বলছে পঞ্চম শ্রেণীর কতজন ছাত্রছাত্রী বার্ষিক পরীক্ষায় গণিতে পাস করেছে? কতজন শ্রেণী? চল্লিশ জন। তাহলে পঞ্চম শ্রেণী হলো চল্লিশ জন ছাত্রছাত্রী গণিত পরীক্ষায় পাস করেছে। তো এই গেল আমাদের চারের দাগের যে প্রশ্নগুলি ছিল তার সমাধান। এবার আমরা চলে যাব যে রচনাধর্মী বা সমস্যামূলক প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমরা দেখবে এবং সেই সঙ্গে তার সমাধান। তো দেখো এবার যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কি না পাঁচের দাগের প্রশ্নে মোট নম্বর রয়েছে এখানে পাঁচ চারে কুড়ি নম্বরের পরীক্ষা, এটা থাকবে মোট কুড়ি নাম্বার। দেওয়া আছে অপশন, মোট ছটি প্রশ্ন রয়েছে, তোমাদের করতে হবে চারটি। আমরা এখানে ছটি প্রশ্নের সমাধানই তোমাদের করে দিয়েছি। তো দেখো কি বলেছে, বলেছে চল্লিশ জন ছাত্রের জন্য ছাত্রাবাসে দুশো দিনের খাদ্য মজুদ আছে। কতজনের? চল্লিশ জন ছাত্রের। যদি ষাট দিন পর বারো জন ছাত্র বাড়ি চলে যায় তবে বাকি ছাত্রদের মজুদ খাদ্যে কতদিন চলবে? তাহলে চল্লিশ জন ছাত্রের খাবার ছিল কতদিনের? না ছিল এখানে দুশো দিনের খাদ্য ছিল। তো দেখো আমরা কি করেছি, ছাত্র সংখ্যা লিখেছি আর দিন সংখ্যা লিখেছি, এইভাবে আমরা স্টেজ তৈরি করেছি। এই স্টেজ তৈরি করার পর আমরা কি করে নিয়েছি না আমরা এখানে চল্লিশ জন ছাত্র খাবে কতদিন? দুশো দিন। কিন্তু ষাট দিন পর, তাহলে ষাট দিন খেয়ে নিয়েছে, তাহলে চল্লিশ জন ছাত্র যদি থাকতো তাহলে এখনও কিন্তু একশো চল্লিশ দিন তারা খেতে পারে। কিন্তু দেখা গেল কি বারো জন চলে গেল, অর্থাৎ ষাট দিন পর দেখা গেল বারো জন চলে গেছে, অর্থাৎ এখন আছে আঠাশ জন। সেই আঠাশ জন ছাত্র যদি ওই বাকি খাদ্য অর্থাৎ একশো চল্লিশ দিনের খাবার চল্লিশ জনের খেয়ে থাকে তাহলে কতদিন তারা খাবে? তাহলে চল্লিশ জন ছাত্রের এটা হচ্ছে সম্পর্কটা ব্যস্ত, কারণ যেহেতু ছাত্র সংখ্যাটা এখানে কি হয়েছে চল্লিশ থেকে হয়েছে আঠাশ, কমে গেছে, তাহলে দিন সংখ্যাটা স্থায়ীভাবেই বাড়বে। তো ব্যস্ত সম্পর্ক এখানে। এবার আমরা ঐকিক নিয়মে সমাধান করেছি যে চল্লিশ জন ছাত্রের চলবে একশো চল্লিশ দিন, একজন ছাত্রের চলবে তাহলে কত বেশি দিন, অর্থাৎ একশো চল্লিশ গুণ চল্লিশ, আর আঠাশ জন ছাত্রের চলবে তাহলে কত না একশো চল্লিশ গুণ চল্লিশ বাই আঠাশ। কাটাকুটি করেছি আমরা কিভাবে না দেখো এখানে কাটাকুটি করেছি সাত চারে আঠাশ, চার দিয়ে কেটেছি চল্লিশকে চার দশে চল্লিশ, এবার সাত দিয়ে কেটেছি এই একশো চল্লিশকে সাত দুগুণে চোদ্দোই শূন্যটা বসে গেছে, অর্থাৎ কুড়ি গুণ দশ সমান সমান হলো দুশো দিন। তার মানে ওই বাকি ছাত্রের মানে আঠাশ জন ছাত্রের মজুদ খাদ্য মানে যে একশো চল্লিশ দিনের খাবারটা ছিল সেই খাবারটা দুশো দিন চলবে তাদের, তাহলে বাকি ছাত্রের মজুদ খাদ্যে দুশো দিন চলবে। তো এই গেল আমাদের এই পর্বের পাঁচের দাগের প্রশ্নের কয়ের অঙ্কের সমাধান। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের অঙ্কে। পরের অঙ্কে কি রয়েছে এখানে অথবাতে বলা রয়েছে, অর্থাৎ এই কয়ের দাগের অঙ্কটি অথবা যে অঙ্কটি সেই অঙ্কের সমাধানে সেখানে বলা রয়েছে যে চোদ্দটি পাম্প মেশিন দুশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলতে পারে, কুড়িটি পাম্প মেশিন একশো পঁচিশ দিনে কত লিটার জল তুলবে? তাহলে মেশিন ছিল, পাম্প মেশিন ছিল চোদ্দোটা, দুশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলছিল, সেক্ষেত্রে কুড়িটি মেশিন বসছে, অর্থাৎ কুড়িটি মেশিন এখন, আর দিন সংখ্যাটা হলো একশো পঁচিশ দিন, তাহলে কত লিটার জল তুলবে? তাহলে দেখো কি করেছি, এক্ষেত্রে আমরা করেছি কি, প্রথমে লিখেছি পাম্প মেশিন, দিন সংখ্যা এবং জলের পরিমাণ লিটারে, এটা আমরা স্টেজ তৈরি করে নিয়েছি। এবার চোদ্দো চোদ্দোটি পাম্প মেশিন যদি দুশো দিন ধরে চলে তাহলে দেখা যাবে কি না দু হাজার এই আঠাশ হাজার লিটার জল তুলতে পারে। এখন এই কুড়িটি পাম্প একশো পঁচিশ দিন ধরে চলে কত জল তুলবে? তাহলে যদি আমরা এই পাম্প মেশিনকে স্থির রাখি, দিন সংখ্যাটা দেখি এবং জলের পরিমাণের সঙ্গে সম্পর্ক করি, তাহলে দেখা যাবে দিন সংখ্যা ছিল দুশো, এখন হয়ে গেছে একশো পঁচিশ, তার মানে দিন সংখ্যাটা কমেছে। তাহলে যখন দিন সংখ্যা কমেছে তাহলে জলের পরিমাণটাও কমবে, অর্থাৎ জল সেচ করবে খুব কম, তাহলে সেই কম অর্থাৎ দুটোই কমছে, তার মানে হলো সরল সম্পর্ক। আবার যদি আমরা দিন সংখ্যাকে স্থির রাখি, পাম্প সংখ্যা যেহেতু চোদ্দো থেকে কুড়ি হয়েছে অর্থাৎ বেড়েছে, তার মানে জল কিন্তু সেচ বেশি করবে, অর্থাৎ দুটি কিন্তু বাড়ছে, তার মানে পাম্পের পাম্প মেশিন যদি বাড়ে তাহলে জলের পরিমাণটাও কিন্তু বাড়বে, তার মানে এটাও সরল সম্পর্ক। এখন আমরা ওই কি নিয়মে অঙ্কটির সমাধান করেছি, কি করেছি না, অতএব চোদ্দোটি পাম্প মেশিন দুশো দিনে জল তুলে আঠাশ হাজার লিটার, তাহলে একটি পাম্প মেশিন একদিনে জল তুলবে কম, কত কম না আঠাশ হাজার বাই চোদ্দো গুণ এই দুশো লিটার জল তুলবে। এবার কুড়িটি পাম্প মেশিন একশো পঁচিশ দিনে জল তুলবে কত না তখন আঠাশ হাজার গুণ কুড়ি, এই কুড়ি গুণ একশো পঁচিশ বাই হলো চোদ্দো গুণ এক দুশো। এবার কাটাকুটি করেছি, এই আঠাশ হাজারে দুটো শূন্য আর এই দুশো দুটো শূন্য কেটে দিয়েছি। এবার দুই দিয়ে আঠাশকে আমরা এই চোদ্দো দিয়ে কেটেছি প্রথমে কি না চোদ্দো দুই হলো আঠাশ, অর্থাৎ আর এই শূন্যটা বসে গেছে, অর্থাৎ কুড়ি পেয়েছি। এবার দুই দিয়ে কেটেছি এই কুড়িকে, দুই দশে হয়েছে কুড়ি, তাহলে কুড়ি গুণ দশ গুণ একশো পঁচিশ সমান সমান আমরা পেয়েছি পঁচিশ হাজার লিটার। তার মানে কি হলো যে কুড়িটি পাম্প মেশিন একশো পঁচিশ দিন ধরে যদি চলে তাহলে এই পঁচিশ হাজার লিটার জল সেচ করবে, পঁচিশ হাজার লিটার জল সেচ করবে। তো এই গেল আমাদের এই কয়ের অথবা আর অঙ্কের সমাধান। এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন। ক্ষয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে? ক্ষয়ের দাগের প্রশ্নে বলা আছে একটি বর্গাকার মাঠের ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গমিটার, বর্গাকার মাঠটির পরিসীমা কত? তাহলে বর্গাকার মাঠটির ক্ষেত্রফল দেওয়া আছে, চাইছে কি পরিসীমা। তো ক্ষেত্রফল থেকে আমাদের তার মানে দৈর্ঘ্য এবং প্রস্থ প্রথমে বার করে নিতে হবে। তাহলে এটা যেহেতু বর্গাকার তার মানে বাহু বার করবো, তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল দেওয়া রয়েছে কত না একশো চুয়াল্লিশ বর্গমিটার। এবার বাহু সমান কি হবে ওই বর্গাকার মাঠের বাহু? বাহু সমান হয় ক্ষেত্রফলের বর্গমূল। তাহলে ক্ষেত্রফলটি যদি বর্গমূল করি মানে একশো চুয়াল্লিশের বর্গমূল, বারো বারো হয় একশো চুয়াল্লিশ, তার মানে বারো মিটার হবে তার একটি বাহু, অর্থাৎ ওই বর্গাকার মাঠের একটি বাহু হলো বারো। এখন বর্গাকার মাঠটির বাহু সমান যদি বারো হয় তাহলে পরিসীমা কি হবে? পরিসীমা সমান আমরা জানি কি চার গুণ বাহু, তাই চার গুণ বারো সমান সমান হলো কত? চার বারো আটচল্লিশ মিটার। তো এই আটচল্লিশ মিটার হলো কি না আমাদের এই বর্গাকার মাঠের ক্ষেত্রফল। এবার দেখো গয়ের দাগের প্রশ্ন, আমরা এটিকে একটি সরল অঙ্ক রয়েছে, এই সরল অঙ্কটিকে দুভাবে তোমাদের করে দেখিয়েছি, ছয় গুণ পাঁচ গুণ চার ভাজিত আট ভাজিত পাঁচ গুণ সাত। তো কী করেছি দেখো, প্রথমে আমরা এইভাবে করেছি ছয় গুণ পাঁচ যোগ গুণ চার ভাজিত আট ভাজিত পাঁচ গুণ সাত। তো এক্ষেত্রে এই ছয় গুণ পাঁচ গুণ চার এদের উপরে লিখেছি এবং তার সঙ্গে সঙ্গে এই সাত এদেরকে আমরা উপরে লিখেছি। আর এই ভাগ অঙ্কগুলো সেই অঙ্কগুলোকে আমরা নিচে করেছি, অর্থাৎ ভাজিত আট ছিল তাহলে আটকে নিচে লিখেছি, ভাজিত পাঁচ ছিল তাকে নিচে লিখেছি। এবার কাটাকুটি করেছি, কী হবে চার দুয়ে করেছি আট, আবার দুই তিনে করেছি ছয়, আর এই পাঁচে পাঁচে কেটে দিয়েছি, অর্থাৎ এখানে হয়েছে এক। তাহলে গুণ করে কত পেয়েছি, তিন গুণ এক গুণ সাত সমান সমান হলো একুশ। এভাবেও করতে পারি। আবার আরেকটি এর অথবা দিয়েও আমরা তোমাদের সমাধান করে দিয়েছি, ছয় গুণ পাঁচ গুণ চার, এবার ছিল কি ভাগ চিহ্ন ছিল, ভাজিত আট ছিল তো তার জায়গায় আমরা লিখেছি একের আট, ভাজিত পাঁচ ছিল তার সেই জন্য আমরা লিখেছি একের পাঁচ, গুণ সাত ছিল গুণ সাত লিখেছি। এভাবেও কিন্তু আমরা লিখে অঙ্কটা করতে পারি। তো সেভাবে করেছি, দেখো চার দুই আট কেটেছি, দুই তিনে ছয় করেছি, আর পাঁচে পাঁচে কেটে দিয়েছি। তাহলে কি থাকছে না তিন গুণ এক গুণ এক গুণ সাত সমান সমান একুশ। তো এইভাবেও কিন্তু অঙ্কটা সমাধান করা যায়। তো এই গেল আমাদের গয়ের দাগের অঙ্কের সমাধান। এবার দেখো ঘয়ের দাগের অঙ্ক। ঘয়ের দাগের অঙ্কে কি বলেছে না বলেছে একটি পাঁচ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করো, বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ ও জ্যা চিহ্নিত করো। তাহলে পাঁচ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট আমাদের বৃত্ত অঙ্কন করতে হবে এবং সেই বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ ও জ্যা দেখাতে হবে। তো চলো আমরা এবার তোমাদের ছবি এঁকে দেখিয়ে দিই। তো দেখো এখানে বলা রয়েছে কি না পাঁচ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করো এবং বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ ও জ্যা চিহ্নিত করতে হবে। তাহলে প্রথমে আমরা একটা পাঁচ সেমি ব্যাসার্ধ নেব। আমরা কলমের দ্বারাই করছি যাতে করে তোমাদের দেখতে সুবিধা হয়। এবার শূন্যতে এবং এই পাঁচে পয়েন্ট করলাম, এবার যোগ করে দিলাম। এটা হলো আমাদের একটি পাঁচ সেমি রেখাংশ, এর নাম দিলাম আমরা এ বি। এখন এখানে আমরা একটা বিন্দু নিলাম। এই বিন্দু নেওয়ার পর আমরা কি করব না এই রেখাংশটা আমরা এই পেন্সিল কম্পাসের দ্বারা কলম দিয়ে আমরা করে নিচ্ছি, কেটে নিলাম। এবার এই মাপে এই বিন্দুটিতে বসিয়ে আমরা ঘুরিয়ে দেব, অর্থাৎ বৃত্তটি তৈরি করে নেব। এই হলো আমাদের পাঁচ সেমি ব্যাসার্ধের একটি বৃত্ত। এই পাঁচ সেমি ব্যাসার্ধের বৃত্তের এটি হলো কেন্দ্র, নাম দিলাম ও, এটা ও কেন্দ্র, এটা হলো কেন্দ্র। এবার কি কি চাওয়া হয়েছিল, বলেছিল ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করো, বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ এবং জ্যা চিহ্নিত করো। তো এক্ষেত্রে ব্যাস হবে কোনটি না যে রেখাটি এই কেন্দ্র দিয়ে যাবে, দুটি পরিধি যে কোনো দুটি বিন্দুর যোগফল যখন কেন্দ্র দিয়ে যায় সেটাই হবে ব্যাস। তো আমরা এক্ষেত্রে এই অংশটা হবে ব্যাস, এর নাম দিলাম আমরা কি না এখানে নাম দিলাম আমরা পি কিউ। পি কিউ একটি ব্যাস। আর চাওয়া হয়েছিল কি না বলা হয়েছিল ব্যাসার্ধ কত, তাহলে ব্যাসার্ধ, ব্যাসার্ধের নাম দেবো, অর্থাৎ পরিধি থেকে যে কোনো একটি পরিধির যে কোনো একটি বিন্দু এবং কেন্দ্রের যে যোগফল সেটা হবে তার ব্যাসার্ধ। তাহলে এখানে নাম দিলাম আমরা এম, অর্থাৎ এমও। তাহলে ব্যাস সমান সমান এখানে হলো পি কিউ আর কেন্দ্র সমান সমান ও এবং ব্যাসার্ধ সমান সমান ব্যাসার্ধ সমান সমান কি হবে? ব্যাসার্ধ সমান সমান ও এম, ও এম এবং কি চাওয়া হয়েছে? জ্যা। তো একটা জ্যা আঁকবো এবার আমরা। জ্যা বলতে কি বোঝায় না, জ্যা হলো পরিধি যে কোনো দুটি বিন্দুর যোগফল। আমরা এখানে যেটা আঁকছি এই পরিধি থেকে এখান পর্যন্ত, এর নাম দিলাম আমরা এস টি। এই এস টি হলো একটি জ্যা, তাহলে জ্যা হলো এস টি। তো এই গেল আমাদের এই ঘয়ের দাগের অঙ্কের সমাধান। তো এরকমভাবে তোমরা ছবিটা এঁকে তাদের বিভিন্ন অংশগুলোকে তোমরা অর্থাৎ নির্দেশ মতো তার অংশগুলো চিহ্নিত করে দেবে। তো এবার দেখো পরের প্রশ্ন কি রয়েছে। অথবাতে বলা আছে ছ সেমি দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করো, ত্রিভুজটিকে কি ত্রিভুজ বলে, এই ত্রিভুজটির প্রতিটি কোণের মান কত। তাহলে একটা ত্রিভুজ অঙ্কন করতে বলছে আমাদের, যে ত্রিভুজটার একটা বাহুর দৈর্ঘ্য বলছে কত না ছ সেমি, অর্থাৎ ছ সেমি দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করতে বলেছে, তার মানে প্রত্যেকটাই ছ সেমি করে হবে। তো আমরা যদি প্রত্যেকটাই ছ সেমি করি তাহলে দেখো এই হলো ছ সেমি মাপের একটা ত্রিভুজ অঙ্কন করছি, এখান থেকে ছ সেমি দুটো বিন্দু দিলাম, ছ সেমি রেখাংশটা মেপে নিলাম, এটা হলো ছ সেমি, ছ সেমি। এখন এখানে একটা যে কোনো দৈর্ঘ্যের রেখাংশ আমরা কেটে নিলাম। রেখাংশ কাটার পর আমরা কি করব না, এখন এই ছ সেমি দৈর্ঘ্যের রেখাংশটাকে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে মেপে নেব। মাপার পর আমরা এখানে বসিয়ে এই অংশ থেকে কেটে নিলাম। প্রথমে এই অংশটা আমরা নাম দিয়ে দিচ্ছি, এটা নাম দিলাম এ, এটা নাম দিলাম এক্স। তাহলে এই অংশ যেখানে কাটলাম সেখানে নাম দিলাম বি। এবার এই মাপ নিয়েই আমরা এবার এই বিতে চলে যাব, বিতে বসিয়ে কাটলাম, আবার বি এতে নিয়ে এসে আবার ওই বৃত্তচাপটিকে কাটলাম। এভাবে আমাদের ত্রিভুজের বিভিন্ন অংশগুলো আমরা পেয়ে গেলাম। আমরা এবার এদের আবদ্ধ করব, অর্থাৎ এই অংশগুলো যোগ করে দিচ্ছি। এটি হলো আমাদের সি বিন্দু, তো এইভাবে যোগ করে দিলাম, এটি হলো সি। তাহলে ত্রিভুজটা আমরা অঙ্কন করে ফেললাম। এখন ত্রিভুজটিকে কি ত্রিভুজ বলবো? যেহেতু তিনটে বাহুই সমান, তাই এটি হলো এটি একটি সমবাহু ত্রিভুজ, এটি একটি সমবাহু সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, এটি হবে একটি সমবাহু ত্রিভুজ। আর কি বলেছিল যে এই ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? যেহেতু তিনটে বাহু এর সমান, এই বাহু সমান সমান এই বাহু সমান সমান এই বাহু, আমরা জানি একটা ত্রিভুজের তিনটে কোণের মান হলো একশো আশি ডিগ্রি। তাহলে প্রতিটি কোণ কত হবে না, প্রতিটি কোণ হবে প্রতিটি কোণ সমান সমান একশো আশি ভাজিত তিন সমান হবে ষাট ডিগ্রি। একশো আশি ভাজিত তিন সমান হবে ষাট ডিগ্রি। তাহলে এই হলো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চাশ নম্বর প্রশ্নের সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আমরা এই রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা বইয়ের প্রত্যেকটি অঙ্কের বা প্রত্যেকটি যে প্রশ্নপত্র তার সমাধান তোমাদের আমরা এইভাবেই তুলে ধরব। এবং শেষে আমরা একটি আমাদের নিজস্ব সাজেশন তোমাদের তুলে দেবো, যাতে করে তোমরা পঞ্চাশে পঞ্চাশ নাম্বার পেতে পারো। তো সেই কারণে প্রত্যেকটি ভিডিও কিন্তু তোমাদের দেখতে হবে, কারণ এই প্রশ্নগুলির মধ্য থেকেই সেই প্রশ্নগুলি থাকবে এবং তোমাদের যে বার্ষিক পরীক্ষা বা তৃতীয় ইউনিট টেস্টের পরীক্ষা, পঞ্চাশ নম্বরের পরীক্ষা, সেই প্রশ্নে কিন্তু এই প্রশ্নগুলি ঘুরে ফিরে আসে, এই প্রশ্নগুলি থাকবে। তো সেই কারণে যারা এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আর অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই কিন্তু এরকমই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।